Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বেজে গেছে সকাল আটটা। তো আজকে একটু গড়িমাসি করে সাতটার জায়গায় সাড়ে সাতটায় উঠেছি। তো এই যে এটা আমার চিয়া সিডস আর লেবু দিয়ে জল, বাবা লেবুটা কি টক। তো যাই হোক, আজকে সকাল সকাল রান্না করব। সকাল সকাল তো এখন উঠে যাচ্ছি। এই যে বাঁধাকপি নিয়ে বসেছি, এই জলটা খাবো আর তরকারিটা কাটবো। তো চলো বন্ধুরা, এখন থেকে আমি দিনটা শুরু করি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো আমরা চিয়া সিডসের জলটা খাবো, তারপরে সবজিগুলো কাটবো। বাঁধাকপি কাটা হয়ে গেছে, এবার এটাকে একটু ভাপাবো, কারণ বাঁধাকপি আমি সবসময় ভাপিয়ে নিই। তো এই যে মাছটা ভাজতে শুরু করে দিয়েছি, চিমনি চালাতেই ভুলে গেছি। তো এগুলো এখানে ভাজা হোক। এখানে মাছের ঝোলে বেগুন কাটা হচ্ছে, এখানে বাঁধাকপির আলু কাটা হচ্ছে, ভাজা হচ্ছে, কাটা বলছি। আর এখানে আমি জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলো মেলে দিই, হয়ে গেছে। সব মেলে দিলাম আর এটা হ্যাঙ্গারে দিয়ে দিয়েছি, ভালো মতো শুকিয়ে যাবে। এটা জিয়া স্কুলের শার্ট। তো মাসি এসেছিল, মাসি সব কাজকর্ম করে দিয়ে গেল। তখন আমি একটু বসেছিলাম আর তরকারিটা এই যে বাঁধাকপিটা বসিয়েছি, এটা হচ্ছে। আর মাসি কাজকর্ম করে দিয়ে চলে গেছে। মাসি আজকে বলেছিল আসবো না, আমি মাসিকে রিকোয়েস্ট করলাম যে মাসি আজকের দিনটা আসো, কারণ বৃহস্পতিবার, আজকের দিনটা আসো, কালকে আসতে হবে না। তো এই যে বাঁধাকপিটা হচ্ছে, এখন হোক। আর এখানে বাসন টাসন সব মেজে দিয়ে গেছে, এগুলো সব এখন গোছাবো। আজকে একটু দেরি হয়ে গেল, সাড়ে দশ, দশটা দশ পনেরো মতো বাজে। কালকে এরকম সময় আমার রান্না বান্না স্নান হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে একটু বাঁধাকপিটা হতে সময় লাগে, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আর বাঁধাকপিটা হয়ে গেলেই হয়ে যাবে, ভাতটা পরে বসাবো। তো চলো, আর আমি কি করবো এখন, বাঁধাকপিটা হয়ে ও বাসনগুলো গোছাই। তো রান্না হয়ে গেল, আজকে একটু দেরি হয়ে গেল, এগারোটা বেজে গেল। যাই হোক, মা এসছে, মা এসে ঠাকুরের বাসনটা ধুয়ে দিচ্ছে। মা বেশ সুন্দর করে ওই পাউডার ফাউডার দিয়ে পেতলের বাসনগুলো মেজে দেয়। তো এবার আমি স্নান করতে চলে যাব। তার আগে ব্রেকফাস্টটা করে নেবো, কারণ পুজো দিতে তো সময় লাগবে। ব্রেকফাস্টটা করে অলরেডি এগারোটা বাজে, ব্রেকফাস্টটা করে স্নান করতে চলে যাবো।
তো পুজো দেওয়া হয়ে গেল, আর এখন বাজছে কটা, সাড়ে বারোটা নাগাদ, কটা বাজে রে? পৌনে একটা বাজে। তো ঠিকই আছে, কালকেও একটায় গেছিলাম। তো এখন যাবো, বিশু আমাকে ছেড়ে দিয়ে আসবে। আজকে তৃষা যাবে না, তৃষার কোনো কাজ আছে। তো আমি আজকে এখন একটা, আমার সব কাজ কমপ্লিট, এবার আমি যাচ্ছি জিমে। তো চলো বিশু আমাকে এখন ছেড়ে দিয়ে আসবে।
One hour later.
উফ, পা চলছে না আমার আর। চেঞ্জ করে নিয়েছি। এবার এই যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো এখন ভাঁজ করে জায়গা মতো রাখবো। তারপরে কালকে অনেক জিনিসপত্র এনেছিলাম, তো সেগুলো জায়গা মতো রাখতে হবে। এত গা হাত পা ব্যথা না, আমার নড়াতে হাত পা নড়তে চড়তে পারছি না, তারপরে হচ্ছে তোমার সিঁড়ি দিয়ে উঠতে পারছি না, মানে এত গা হাত পা ব্যথা করছে। এতদিন বাদে এক্সারসাইজ করছি না, ওই জন্য। এখন এই জিনিসগুলো ছড়িয়ে নিয়ে বসেছি, এখানে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এই দেখো, এই চা পাতাটা না, এই চা পাতাটা আমি প্রভাতিদির ব্লগে দেখেছিলাম। তো ও চা প্রভাতিদিকে দেখেছিলাম এই চাটা খা মানে করছে এলাচ দেওয়া। তো আমি দেখলাম, মানে এই কোম্পানির প্যাকেটটা দেখেছিলাম, তো ওইটা দেখে আমি আবার নিলাম। তো একবার খেয়েছি, চাটা খুব ভালো লেগেছে, ওই জন্য আবার নিয়ে এসেছি। তো চলো এখন এগুলো সব গোছাই। আর এই বিস্কিটটা না দারুণ খেতে, এটা হচ্ছে প্রাণের গার্লিক টোস্ট, হেভি ভালো খেতে। তো চলো এগুলো সব গোছাই। এখানে একটা কমফর্ট আছে, যেহেতু এখন শীতকাল মানে গরম, দেখ কি বলছি বর্ষাকাল, ওই জন্য কমফর্টটা নিয়ে এসেছি। আবার আছে, ওটা শেষ হয়ে গেছে, ওই জন্য আবার এটা নিয়ে আসলাম। তো এখানে অনেক কিছু আছে, চানাচুর, নানা রকম ভাজা ভুজি, এটা আখরোট, ও সব কিছু আছে। তো চলো এগুলো এখন গুছিয়ে গাছিয়ে রাখি জায়গা মতো। তো এইদিকে সব বিস্কিটগুলো রেখেছি, আর এখানে একটা খেজুরের প্যাকেট আছে, ম্যাগি, চানাচুর, চিড়ে ভাজা, সব কিছু এখানে গুছিয়ে রেখে দিই। এখানে আরেকটা ছোট চানাচুরের প্যাকেট। চল নানান রকম সিডসগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে পাম্পকিন সিডস, এই সিডসগুলো খাওয়া কিন্তু খুব ভালো। সানফ্লাওয়ার সিড, ন্যাচারাল অয়েল আছে এগুলোর মধ্যে। আর এটা হচ্ছে তোমার সানফ্লাওয়ার সিড। এই মা, সানফ্লাওয়ার সিড দুটো নিয়ে চলে এসেছি। এ বাবা, এইখানে একটা সান সানফ্লাওয়ার সিড দুটো নিয়ে চলে এসেছি। যাই হোক, এই সিডসগুলো খাওয়া খুব ভালো, এই সিডসগুলো নিয়ে এসেছি। আর এখানে ডাল, আর এই তো এখানে সব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি বিস্কিটগুলো, বিস্কিট, ম্যাগি, চানাচুর সব। আর এটা একটা ছোট্ট হিং জেকের। আচ্ছা, এখন পৌনে তিনটে, জিয়া গেছে স্নান করতে। আর দুদিন তো পরীক্ষা ছিল না, কালকে আবার পরীক্ষা আছে। আর ডালটা ঢালবো, মুগ ডালটা শেষ হয়ে গেছিলো, মুগ ডালটা ঢেলে রাখি। চলো, এই যে বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল, এই হচ্ছে আজকে রান্না। ফ্রেন্ডস, এখন বাজছে সন্ধ্যায় সাতটা দশ পনেরো নাগাদ। প্রচণ্ড পিঠে ব্যথা করছে আজকে, এই সাইডটা, বাঁদিকের একটা সাইড এত ব্যথা করছে, মানে ওই মানে এক্সারসাইজ করতে গিয়ে কোনো রকমের লেগে গেছে, কিংবা ওই মানে প্রথম প্রথম করছি তো, তো ওই জন্য প্রচণ্ড ব্যথা করছে আমার, মানে আমি শুয়েই ছিলাম, পাচ্ছি না আর, এত ব্যথা করছে। তো যাই হোক, এখন একটু চা খাবো বলে রান্নাঘরে এলাম। সন্ধ্যে পুজো দেওয়া হয়ে গেছে, আর জলের বোতল সব এই যে খালি হয়ে গেছে, জলের বোতলগুলো ভরতে হবে। চলো, তো এখন একটু চা বানাবো। আজকে ভাবছি একটু দুধ চাই খাবো, আর জিয়ার জন্য কফি বানাবো, আর বিশুর জন্য র চা বানাবো। দুধ চা খাবো কারণ কালকে ওই গার্লিক টোস্ট বিস্কিটটা এনেছিলাম, ওই গার্লিক টোস্ট বিস্কিটটা না খেতে খুব ভালো লাগে, তো র চা দিয়ে তো ভালো লাগে না, দুধ চা দিয়েই ভালো লাগে। তো দুধ চাটা খাওয়া উচিত না, কিন্তু আজকে আমি খাবো দুধ চাটা। তো আর আজকে রাতে রান্না কিছু করার, কিছু একটা করতে হবে, কারণ শুধু ওই বাঁধাকপির তরকারি আছে, আর একটু কিছু ভাজাভুজি করবো, বা একটু ছোলার ডাল করার ইচ্ছে ছিল, বাট ছোলার ডালটা কালকে গেলাম আনতেই ভুলে গেছি। দেখি নিচ থেকে একটু ছোলার ডাল নিয়ে আসবো, নিয়ে এসে একটু করবো। মানে দুধ পড়বেই পড়বে, একটুখানি জাস্ট গেছি বিশুকে জিজ্ঞাসা করতে দুধ চা খাবে কিনা, বললো খাবে। তো যাই হোক দুধটা উতলে গেল, মানে একটু হলেও উতলাবেই, মানে চোখের সামনে থাকলে হয় না। আর এই যে চাল ভাজা, এটা এখন বিশুকে দেবো, ও সন্ধ্যাবেলা টিফিন এটাই খাবে। আর আমি দুটো বিস্কিট দিয়ে দুধ চা খেয়ে নেবো, আমার হয়ে যাবে। গার্লিক প্রাণ টোস্ট বিস্কুট, এ বাবা রে, বিস্কুটের শেপটা দেখো কীরকম। চায়ের জল ফুটছে, একটু আদা দিয়ে দেবো। আদা ছাড়া আমি চা কোনো চাই খেতে ভালো লাগে না, আদাটা দিয়ে ফুটুক, তারপর চা পাতা দিচ্ছি।
একটু বেরোচ্ছি, পিঠে ব্যথা নিয়েই একটু বেরোচ্ছি, কাজ আছে। এই যে যাদবপুর স্টেশন, অনেক বছর বাদে আসলাম। আগে মামা বাড়িতে যেতাম, তখন আসলাম। বাবা এত বড় ক্যামেরা, তো বিশাল ক্যামেরা, বাবা কতদিন বাদে আসলাম যাদবপুর স্টেশন। এখান থেকে টিকিট কাটতাম। পাওয়ার বেড়ে গেছে আবার, কতদিন বাদে আসলাম। আগে সোনারপুরে যেতাম, তখন এখানে আসতাম মাসে সপ্তাহে। ওটা দেখো, এই কিছু দেখো এগুলো
হুম, এই তো এখানে মোটা আছে।
চলে এসেছি বাড়িতে। আর যাদবপুরে গেছিলাম, ওই যাদবপুর স্টেশনে ওই যে গুলঞ্চ হয় না, পদ্ম গুলঞ্চ, তো সেগুলো আনতে গেছিলাম। তারপরে এক বন্ধুর সাথে দেখা হলো, সে কথা বলছিলাম। যাই হোক, তো এখন করবো ছোলার ডাল। ছোলার ডাল নিয়ে আসলাম, ছোলার ডাল রান্না করবো। ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছি। এবারে হচ্ছে চলো তড়কা লাগাবো। এর মধ্যে একটা মশলা করে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এটা দিয়ে এখন করব। আর হিং দেবো, আর নারকেল দেবো না, নারকেল নেইও আমার, আমরা নারকেল মানে বিশু খায় না নারকেল, ওই জন্য দিতে পারি না, তো এমনিই করবো। চলো ঘি দেবো একটু, গোটা গরম মশলা ফোড়ন দিলাম, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে এরপরে এই যে হিংটা কালকে কিনে এনেছিলাম, হিংটা দেবো। হিংটা দিয়ে এবার এই মশলাটা দিয়ে দেবো। একটু জল দিয়ে দিয়ে কষাবো মশলা। মশলাটা মোটামুটি কষে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে যে কাজু কিশমিশটা দিয়ে দেবো, দিয়ে দেবো একটু চিনি।
দু চামচ দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি ছোলার ডাল আমার ভালো লাগে খেতে। তো মশলাটা খুব সুন্দর করে কষে গেছে, এবারে এটা ডালটা দিয়ে দেবো, জল সমেতই দেবো, একটু ঝোলা ঝোলাই করবো। তো বাসনগুলো মেজে রাখছি, মাসি তো কালকে আসবে না, আসবেই না যখন ফালতু এঁঠো বাসন রেখে কি লাভ, মেজেই ফেলি। বেসিনটা পরিষ্কার থাকলে আমার দেখতেও ভালো লাগে, মানে খালি থাকলে। ডালটা হয়ে গেছে, সাউন্ডটা একটু তোমরা বেশি শুনতে পারো কারণ ফ্যান চালিয়েছি, গরম লাগছে। ছোলার ডালটা একদম ফাইনাল লুক হয়ে গেছে। আর এখানে বাসন টাসন সব গুছিয়ে দিয়েছি, বা এই জায়গাটা মুছেছি। এবার ফ্যানটা চালাবো, এখানটা শুকিয়ে যাবে, তাহলে আমি এখানটা রুটিটা করবো। জায়গাটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে মুছে নিলাম। চলো ফ্যানটা চালিয়ে দিই।